আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো কিভাবে আপনারা এই সেলাই মেশিনের এই অয়েলগুলো দেবেন, অর্থাৎ আপনার তেলগুলো ব্যবহার করতে হয়, কিভাবে তেলগুলো ব্যবহার করবেন তো আজকের এই ভিডিওতে আমরা দেখব। তো এখানে দেখুন, এই যে এটা হচ্ছে সেলাই মেশিন। তো এই সাধারণ সেলাই মেশিনে কোথায় কোথায় তেলগুলো দেওয়া লাগবে তো আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আপনারা স্কিপ করবেন না, একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখো, এই যে এখানে একটা ফুটা আছে না, এখান থেকে যখন চাকাটা যখন এই এই চাকাটা যখন ঘোরাবা, ঠিক আছে, তখন এখানে একটা মিডিল একটা তোমার ফুটা দেখতে পাবে, ঠিক আছে, ওখানে তেলটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। এটা এক নাম্বার গেল। দ্বিতীয় নাম্বার হচ্ছে এখানে দেখো একটা ফুটে দেওয়া আছে, ফুটে আছে এখানে একটা, হুম, এখানে কিন্তু তেলটা ব্যবহার করতে হবে।
জি জি
তাহলে এখানে তোমার ধরো কি এমনিতে চাকা ঘোরালে সমস্যা নাই, এই তেল দিলে হবে, চাকা ঘোরানোর দরকার না। আর এখানে যখন তেলটা দিবা তখন তোমার ধরো ওখানে চাকা ঘোরালে তোমাদেরকে এখানে ভিডিওতে দেখা না যাচ্ছে না, ঠিক আছে।
অবশ্যই টাকাটা ঘোরাতে তেলটা
তো এখানে তোমার ধরো কি একটা ফুটা আছে, ওই ফুটাতে তেল দেওয়া লাগবে, ঠিক আছে।
ভিতরে
এখানে দেখো এই যে এখানে কিন্তু কয়েকটা ইয়া দেওয়া আছে, ফুটো দেওয়া আছে কিন্তু, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
তিনটে
তাহলে আমরা কোথায় কোথায় ব্যবহার করবো?
তিন জায়গায় তেলটা
এই তিন জায়গাতে আমরা এই তেলটা ব্যবহার করব। আর তেলটা কিভাবে আমরা নেবো বলো তো?
এটা সিঁড়ি
সিঁড়িতে করে
সিরিজে নিলে সবচেয়ে সাশ্রয় হবে এবং তেলটা সঠিকভাবে তোমার ধরো কি এখানে ঠিক জায়গায় যাবে, এবং তোমার ধরো কি জিনিসটা অনেক ইয়া হবে।
দেওয়া যাবে, ঠিক জায়গায় দেওয়া যাবে,
অনেক দেখা গেল কি যাদের মোটা ইয়া থাকে না, ওই যে কি যেন বলে এটাকে ব্যবহার করে এটা, হুম, বড় ধরনের ইয়েগুলো পাওয়া যায়, তো এটা ব্যবহার করলে দেখো অর্ধেক তেলগুলো তোমার ধরো কি এগুলো একটু পড়ে যায়, হ্যাঁ টিপনি বলা হয়।
টিপনি টিপ
তো টিপনিগুলো তোমার ধরো কি ব্যবহার করলে দেখা গেল কি জিনিসটা ভিতরে যায় না, অনেক সময় বাইরে পড়ে যায়।
আর সিরিজে ব্যবহার করলে ভালো, সাশ্রয়ী ভাবে দেওয়া যাবে,
তারপর সিরিজে ব্যবহার করলে জিনিসটা ভালো হয়।
নষ্ট হয় না তেলটা, আবার ওই মাথার উপরে।
হুম, তো এখানে দেখো এই যে, আচ্ছা সিরিজটা নিয়ে এসো তো, সিরিজ নিয়ে এসো, একটু পিছনে যাও তুমি।
বুঝতে
আচ্ছা, এরপর এই যে এখানে তেলটা দেওয়া লাগবে, এই যে চাকাটা যে এই রডটা যে ঘুরছে না, এখানে অল্প পরিমাণ দুই এক ফোঁটা দেওয়া লাগবে। এই যে আপনারা সিরিজে এই যে তেলটা তুলে নেবেন এইভাবে, তেলটা তোলার পর এইভাবে আপনারা সিরিজটা এইভাবে তেল দিবেন, এভাবে তেল দিবেন, এই দেখো এইভাবে তেলটা দিয়ে দিবেন, এই যে এইভাবে। তাহলে কি হবে, এখানে দুই এক ফোঁটা দেওয়া লাগবে, এই রডের এখানে দুই এক ফোঁটা দিতে হবে। তারপর এখানে দেওয়া লাগবে, এই যে এই জায়গায় দেওয়া লাগবে, বুঝতে সেখানে পঞ্চাশে দেখো কিন্তু, ঠিক আছে, এখানে দেওয়া লাগবে, এখানে অল্প পরিমাণ দিলা।
হুম
আচ্ছা গেল। এরপর এই দিকে আসো, এখন এই জিনিসটাকে ঘুরে নাও, এখানে একটু লক্ষ্য করো তো, এখানে এই যে দেখতে পাবা, এই যে এখানে একটা তাই ইয়ে আছে, নাট একটা আছে, এখানে একটা নাট আছে, এখানে একটা নাট আছে, ঠিক আছে?
জি।
তোমরা যখন একটু করে চাকা ঘোরাবা তখন দেখতে পাবা এখানে একটা নাট আছে, ওই নাটে তোমার ধরো কি তেলটা দিতে হবে এইভাবে করে, বোঝা গেছে?
জি।
আচ্ছা, তাহলে এখানে ব্যবহার করতে হবে তেল, এখানে ব্যবহার করতে হবে, এদিকে তো আর নাই। এখন আমরা এখন নিচের দিকে যাব, এইভাবে মেশিনটা রাখবো। রাখার পর এই যে প্রতিটা এখানে যতগুলো নাটগুলো দিতে পাবা, ইয়া করো তো, বক্স নিয়ে এসো তো, বক্স বক্স ওই ইয়ার বক্স গুলো আছে না, আচ্ছা এটা হবে কি, দাঁড়াও, এই স্ট্যান্ড করতে হবে না, হুম, এই যে স্ট্যান্ড হয়েছে। তাই যে স্ট্যান্ড করার সময়, স্ট্যান্ড করার পর এই যে এখন তোমাদের দেখো, এই যে যখন আমি এই জিনিসটা যখন চাকাটা ঘোরাচ্ছি, এই যে চাকা যখন আমি ঘোরাবো তখন দেখতে পাবো কোথায় কোথায় এই নাটগুলো ব্যবহার করা হচ্ছে বা কোথায় কোথায় নাটগুলো ঘুরছে। তো দেখতে পাচ্ছ না, এখানে তোমাদের নাট একটা ঘুরছে, এখানে একটা আছে, এই যে এই যে এখানে একটা নাট আছে, ঠিক আছে?
জি। হ্যাঁ,
এখানে তেল ব্যবহার করতে হবে। তারপর এই যে এখানে এই জায়গায় তেল দিতে হবে, ঠিক আছে?
চারিপাশে।
তারপর এই যে এখানে তেল দেওয়া লাগবে, এখানে তেল দেওয়া লাগবে, এখানে তেল দিতে হবে, এই যে এই জায়গায় তেল দিতে হবে। এবার একটু দূর থেকে নিয়ে এই যে এখানে যে নাট আছে না, এই যে এখানে একটা নাট ঘুরছে দেখো, ঠিক আছে?
জি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, উপরে
হ্যাঁ, এখানে তোমাদের এইভাবে তেল দেওয়া লাগবে। তাহলে এতটুকু আমরা তেল দিয়ে দেবো। তারপর এখানে দেখো একটা নাট আছে এখানে বলের মতন, ঠিক আছে?
জি।
এই জায়গা তোমার ধরো কি তেল দিতে হবে, এই জায়গা।
প্রতিদিন আপনাকে
যখন machine বসবে তখন
হুম, যখন মেশিনে বসবে তখন তেলটা দিলে তোমার মেশিনের শব্দটা কম হবে এবং চালাতে সহজ হবে,
যেবার মেশিনে বসবো
সুবিধা হবে, আবার মেশিনটাও নষ্ট হবে না।
সুবিধা হবে, তোমাদের নষ্ট হবে না। তারপর এই যে এখানে দিবা, এখানে তেল দিবা, এই যে দেখো এখানে একটা ফুটা আছে, এখানে তেল দিতে হবে।
দিনে একবার।
তারপর নিচের দিকে যাও, এই যে নিচের দিকে এই যে এখানে একটা তেলের ইয়া দেওয়া আছে, এখানে তেল দেওয়া লাগবে। তারপর এখন মেন জিনিসে চলে আসো। এখন এখানে আছে স্যাটেল,
সেটিং মেকানিজম উপরে।
এটা একটু দাও তো, ওখানে স্ট্যান্ডটা করো তো,
এটা হলো স্যাটেল, আর এটা হচ্ছে স্যাটেল মেকানিজম।
উপর দিকে যাও। কোনটা এটা হচ্ছে স্যাটেল নাকি?
জি, ভিতরে তো।
তো এই যে তোমার ধরো কি এখানে দেখতে পাচ্ছ যে আমি যে এই সুসের যে ইয়েটা দিয়েছি, ঠিক আছে, এখানে মার্ক করে নিয়েছি, এখানে তোমার ধরো তেলটা দিতে হবে এই জায়গা,
জি জি। জি।
মনে থাকবে?
জি।
এখন তোমার এদিকে যদি দাও তাতে দরকার নাই, এদিকে দরকার নাই।
না, এ নাটে।
তোমার ঘুরছে চাকাটা ঘোরাও, আস্তে করে ঘোরাও, আস্তে করে ঘোরাও, আস্তে করে ঘোরাও। এই যে এই যা তেল দিবে, ঘোরাও ঘোরাও, হ্যাঁ ঘোরাও, ঘোরাতে থাকো তুমি, আস্তে আস্তে করে ঘোরাতে থাকো। হ্যাঁ এই যে এই যা, এই যে থামো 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 থামো, এই যে এই এই জায়গা তেল দিতে হবে, বুঝছো?
জি।
তাহলে এই জিনিসগুলো তেল দিলে জিনিসটা সহজ হবে সেলাই করতে। এবং তোমাদের এই যে এখানে একটা আছে, মানে এক কথায় প্রতিটা নাটে দেখবে কোথায় কোথায় ওই ইয়াগুলো আছে, বুঝছো?
নাট আছে, প্রত্যেকটা নাটে আমরা তেল ব্যবহার করব,
হ্যাঁ, প্রত্যেকটা নাটে তোমাদেরকে ওই তেলগুলো
তেলটা দিতে হবে।
তেলটা ব্যবহার করব।
তেলগুলো দিতে হবে।
সেলাই করতে ভালো হবে না, শব্দ হবে না,
এখানে দেখো, এখানে ভুল হয়ে গেছে, এখানে এখানে একটু তেল দেওয়া লাগবে, এখানে একটা তেল দিতে হবে, এই দুই জায়গা।
জি। ফিটে
এটা না দিলেও চলবে, সমস্যা নাই। এটা একটা মানে পরবর্তীতে নাট ব্যবহার করার জন্য এটা রাখা হয়েছে, ঠিক আছে? কিন্তু এখানে তোমার তেলটা ব্যবহার করতে হবে, অল্প পরিমাণে তেল দিতে হবে।
সেটা যাবে
হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। তো তো তোমরা তো অবশ্যই দেখলা কিভাবে কোথায় তেল দিতে হয়, তোমরা ভুলে যাবে না তো?
জি।
না।
জি না, জি না,
হুম, এটা কিন্তু তোমাদেরকে সহজ করে দেখালাম।
ভাইয়া আমরা কি দিনে একবার তেলটা দিব না দিনে জবার বসবো তবার তেল দেবো না কি
যখন তুমি বসবে তখন তোমাদের তেলটা দিবে, জিনিসটা তোমার তোমার
দিনে একবার দিলে
তখন দিলে বেশি ভালো দিনে
সেফটি, তোমার জিনিসটা
সকালবেলা বসলো
একবার
ভালো হবে।
সকালবেলা বসলো তখন তেলটা দিয়ে দিন, সারাদিন চলবে না? না আবার দিতে
হুম হুম চলবে।
চলবে, কিন্তু জিনিসটা ব্যবহার করলে।
চলবে, পরের দিন আবার বসে দিতে হবে।
হুম, প্রতিদিন তেলটা দেওয়াটা ভালো।
ওটাই বলছি।
তো ঠিক আছে।
আসসালামু আলাইকুম।